হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি যে একটা নতুন ভিডিও। আর আজকে কোথায় এসেছি, আমাদের ইভেন্ট বাহারে আহারে, এবং তোমরা দেখতেই পাচ্ছ এটা এন্ট্রি গেট। ডান দিকে হচ্ছে সাউথ সিটি আর বাঁ দিকে যাদবপুর। তো এখান থেকে আমাদের এন্ট্রি হচ্ছে। Food and lifestyle festival and কারও রয়েছে, সব দেখতে পাবে। চলো ভেতরে চলো। তো মেলাতে ঢোকার পর এদিকটা হচ্ছে পুরোটা লাইফস্টাইল স্টল। এখানে সিসিটিভি রুম রয়েছে আমাদের, এখানে সিসিটিভি উনি প্রোভাইড করেছেন। এবং এখানে আমাদের আরেক স্পন্সরের স্টলস রয়েছে এখানে, এবং এখানে আমাদের আবার লাইফস্টাইল স্টল রয়েছে। এবার আমরা একটু লাইফস্টাইল স্টলে যাই। এখানে রয়েছে প্রাপ্তির ব্র্যান্ড। প্রাপ্তি, একটু বলে দাও কি কি আছে।
হ্যাঁ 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 হাই, আমার ব্র্যান্ডের নাম হলো সিজন হাউস। আমার এখানে আসলে তোমরা আহ, মেয়েদের জন্য পাবে western and Indo western dress. Range start হলো ওয়ান নাইনটি নাইন থেকে ফোরটিন নাইনটি নাইন অব্দি, ওর মধ্যে সব শেষ।
মানে আমি অলরেডি বুক করে ফেলেছি কিছু, তোমরা কিন্তু তাড়াতাড়ি এসো, কিন্তু তাও হোয়াইট স্টক দেখো
আর হ্যাঁ, আর আহ, এছাড়া মেন্স শার্টের কালেকশন আছে, মেন্স শার্টের কালেকশন আছে আর অ্যাক্সেসরিজ তো আছে।
ব্যাস। সো বাকিটা কিন্তু দেখতে গেলে আসতে হবে, তাড়াতাড়ি চলে এসো, বাকি স্টলে যাই। চলো, এখানে এখনো শুরু হবে, এটা পরে যাচ্ছি আমরা। এখানে রেজিন আর্ট রয়েছে, রেজিন আর্টের অসাধারণ কি কি রয়েছে একটু বলে দেবে? মিলি ব্লুম হচ্ছে আমাদের ব্র্যান্ড, মিলি ব্লুম হচ্ছে ব্র্যান্ড, এবং এখানে রেজিনে কি কি আছে বলে দাও।
হ্যালো, আমি হ্যাঁ, এখানে তোমার হাউস হোল্ড প্রোডাক্ট অনেক কিছু আছে, ডিফারেন্ট টাইপস অফ ট্রেজ আছে তোমার।
বেশি দেখিও না কিন্তু, সবাইকে আসতে হবে, আমার ভিডিও এখন চলছে।
<laughs> হ্যাঁ একদম, ঘড়িগুলো আছে একদম হোম ডেকোর আইটেম,
আর ঘড়িগুলো একটু দেখিয়ে দাও, এক্সক্লুসিভ ঘড়ি, এগুলো সব ও হাতে বানিয়েছে।
একদম নিজের হাতে বানানো,
হ্যাঁ বলো,
অরিজিনাল সব জিনিস দিয়ে প্রিজার্ভ করে করে বানানো সব জিনিসগুলো তোমরা দেখলে, সামনে থেকে দেখলে আরো ভালো বুঝতে পারবে।
স্টল নাম্বার বলে দাও।
স্টল নাম্বার হচ্ছে আমার ষোলো।
ষোলো। আর আগের স্টল নাম্বার ছিল হচ্ছে চোদ্দ, চোদ্দ পনেরো, এটা ষোলো। এর পরেরটায় চলে যাব। এরপরে আছে অ্যাভনের প্রচুর জুয়েলারি। আর কি কি আছে বলে দাও।
অ্যাভনের স্টল, জুয়েলারি, কসমেটিক্স তো আছেই, স্কিন কেয়ার, বডি শপের জিনিস আছে, ম্যাক্স ফ্যাক্টর ব্যাগস আছে, সানগ্লাসেস আছে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এবং যেটা আছে, বডি শপের জিনিস কিনতে হলে আপনাদের যখন মলে যাবেন এমআরপিতে পাচ্ছেন, তো আমার কাছে কিন্তু টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি।
ব্যাস, তাহলে
তাড়াতাড়ি চলে আসুন।
ডিসকাউন্টটা অ্যাভেল করতে গেলে চটপট আসতে হবে কোথায়? তালতলা মাঠে, ইইডিএফ আমার বাঁদিকে, তার জাস্ট পাশে যে তালতলা গ্রাউন্ড, সেখানে আমরা থাকছি। এবং ফুড এখনো মানে শুরু হচ্ছে, আমরা একটু এদিক ততক্ষণে দেখিয়ে নিই। এখানে ব্লাউজের কালেকশন রয়েছে। তোমার ব্র্যান্ডের নামটা একটু বলে দাও।
ব্র্যান্ডের নাম হচ্ছে বন্দোবস্ত, আমার নাম হচ্ছে বন্যা।
বন্দোবস্ত থেকে বন্যা, এবং হোয়াইট কালেকশন অফ ব্লাউজেস আছে। আমি দেখতে পাচ্ছি ব্রাইডাল ব্লাউজ থেকে পার্টি ওয়্যার থেকে শুরু করে regular wear, and there is also saris.
Regular wear, exactly, sari.
এখানে দেখেই আমার বেশ কিছু পছন্দ হয়ে যাচ্ছে, সো তার জন্য চটপট আসতে হবে। স্টল নাম্বার হচ্ছে এইটিন, এইটিন স্টল নাম্বার।
আঠেরো।
এরপর আমরা চলে আসবো এদিকটাতে। এখানে রয়েছে গুড় অ্যান্ড অনেক কিছু দেখতে পাচ্ছি এখানে, বড়ি টড়ি থেকে শুরু করে এখনো ওরা একটু স্টল গোছাচ্ছে। এটা হচ্ছে আমাদের উনিশ নম্বর স্টল। আমরা যেটা বড়ি গুড় মানে চানাচুর এগুলো একদম পিওর, যেটা বোঝা যাচ্ছে একদম খাঁটি।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জিনিস বাড়িতে তৈরি আর আমাদের গ্রামের একদম খাঁটি।
কোথা থেকে এসছো সেটা বলো?
আমাদের গ্রাম লাউগাছি, উত্তর চব্বিশ পরগনা।
বা উত্তর চব্বিশ পরগনার গ্রামের এই জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আমি রসগোল্লাও দেখতে পাচ্ছি, গুড়ের রসগোল্লা, অসাধারণ। এরপর আমরা পরেরটাতে চলে আসছি ব্রজনাথ। ব্রজনাথ হচ্ছে আমাদের খুব রিনাউন্ড একটা মিষ্টির ব্র্যান্ড, আমরা সবাই জানি, এটা আলাদা করে কোনো পরিচয় লাগে না। এখানে ওয়াইড রেঞ্জ অফ সুইটস রয়েছে। একটু কাইন্ডলি যদি আপনি বলেন কি কি সুইটস রয়েছে
এখানে বেশি বেশিরভাগ সুইটসটাই রয়েছে নতুন গুড়ের, যেটাকে নলেন গুড়ের মিষ্টি বলা হয়, এবং বিভিন্ন রকমের আছে। সন্দেশ আছে নলেন গুড়ের, নলেন গুড়ের পাটিসাপটা হচ্ছে, কচুরি আলুর দম থাকছে, এগুলো লাইভ হচ্ছে।
একটুখানি যদি।
তাছাড়া এখানে থাকছে নলেন গুড়ের মাখা সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ আছে, নলেন গুড়ের লিকুইড আছে, তারপরে এখানে চকলেটের কাপ আছে, নলেন গুড়ের রসগোল্লা আছে, সব রকম। আর সব থেকে যেটা, এটা একশো ছিয়াত্তর বছরের ব্র্যান্ড। আর আমরা যেটা সব থেকে জিনিস মেনটেন করি সেটা হচ্ছে হাইজিনিক এবং খুব নিজেদের বানানো কোনো জিনিস, একটা জিনিসও আমরা কোথাও থেকে প্রকিওর করে নিই না, আমরা নিজেরা হাতে বানাই। এবং এটার দাম হচ্ছে ভ্যালু ফর মানি। প্রত্যেকটা মিষ্টি আপনারা দেখবেন দশ টাকা থেকে শুরু, দশ কুড়ি টাকার মধ্যে সুস্বাদু নতুন গুড়ের সন্দেশ খেতে হলে কুড়ি নম্বর কাউন্টার ব্রজনাথে অবশ্যই আসবে।
একদম আমি এবার বলি, আমি এই যে হাইজিন মেনটেন করার কথা বললে, দেখো এখানে পুরো সেলফ, মানে আমি দেখেছো তোমরা, আমার মুখে এখন ফোকাস করো, প্লাস্টিক দেওয়া আছে এবং এইভাবেই যেহেতু মাঠে ধুলো থাকতে পারে, তো ওরা একদম এই জিনিসগুলো মেনটেন করেছে। এবং শুধু সেটা নয়, আমি এখনো দেখতে পাচ্ছি একদম সন্দেশ কুড়ি টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকার একটা কাপ, যেগুলো আমরা অ্যাকচুয়ালি আমি নাম নিচ্ছি না, এরকম অনেক ব্র্যান্ডেড সুইটস, মানে ওনাদের মতনই ব্র্যান্ডেড সুইটস শপ আছে যেখানে অনেক বেশি টাকায় আমরা খেয়ে থাকি। তো গুড়ের মরশুম, শীতকাল, এই সময় শীত জাস্ট চলে যাচ্ছে, তার আগেই আমরা গুড়টাকে যতটা চাই একটু আপন করে নিতে পারবো। তো তার জন্য চলে আসতে হবে টোয়েন্টি স্টল নাম্বার টোয়েন্টিতে, তালতলা গ্রাউন্ড, ইইডিএফ এ। হুম, বাকি স্টলের সব আপডেট, মানে ওইখানে আরো লাইফস্টাইল স্টল আছে, এখানে পুরো ফুড স্টল আছে, সব আপডেট আসবে একটু পরে, মানে আমার পরের ভিডিওতে। তার আগে এই ভিডিওটা চটপট দেখে তোমাদেরকে চলে আসতে হবে। যদি মনে হয় তার আগেই তোমরা খাওয়া দাওয়া করতে চলে আসবে, তাড়াতাড়ি চলে এসো। টাটা।